গোপন জিনে ধরছে ডক্টর ইউনূসকে। এখানে গোপন জিনটা কেডা? এখানে পীর সাহেব Chormunai গোপন জিন বলতে হচ্ছে বিএনপিকে বোঝাচ্ছেন, অর্থাৎ বিএনপি ডক্টর ইউনূসকে গোপন জিনে ধরছে। এখানে গোপন জিনটা হচ্ছে মূলত বিএনপি, সেটাই কিন্তু পীর সাহেব Chormunai বলতে চাইছেন। এর মানে কি, তিনি হচ্ছে এই কথাটা বলছেন যে সংস্কার, বিচার আর বিচার, এরপরে হচ্ছে নির্বাচন, অর্থাৎ এর আগে কোনো নির্বাচন নয়। কিন্তু ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করছেন, এটা কিন্তু উনি মানে হচ্ছে উনার কারণে যে উনি চাচ্ছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, এটা না। মূলত হচ্ছে বিএনপির প্রভাবে তিনি হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করেছেন। তো সেই জায়গা থেকে পীর সাহেব Chormunai বলেছেন যে ডক্টর ইউনূসের উপর গোপন জিনের সওয়ার হয়েছে, যার প্রভাবে হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচনের অ্যারেঞ্জ করতে যাচ্ছে। তো সেখানে গোপন জিনটা মূলত বোঝাতে চাচ্ছেন বিএনপিকে, যে বিএনপির প্রভাবে হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এটাই ছিল গতকালকের ঘটনা। তো আপনার মূল্যবান মন্তব্য জানাবেন, আসলে গোপন জিন বলতে কি অন্য কাউকে বোঝাচ্ছেন কিনা? আমার ধারণা বা এটাই তিনি বলেছেন যে গোপন জিন, এখানে গোপন জিন বলতেই বিএনপি, আর বিএনপি ডক্টর ইউনূসের কে প্রভাব সৃষ্টি করার কারণেই হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন অ্যারেঞ্জ করার একটা বিষয় সামনে আসছে। আর এটাই তিনি পীর সাহেব Chormunai বোঝাতে চাইছেন।